নমস্কার, Sara Bangla News এবং আমার উৎসবের পক্ষ থেকে আমি কোয়েল চলে এসেছি হাওড়া জেলার আন্দুলে। হাওড়ার আন্দুলে যে রাজবাড়ি আছে, সেই রাজবাড়ির যে প্রাঙ্গণ, যে মাঠ, সেই মাঠে কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে হাওড়া প্রিমিয়ার লিগের যে ক্রিকেট টুর্নামেন্ট। একটুখানি কথা বলে নেবো, আমরা পেয়ে গেছি এখানকার এক সদস্যকে। PPML present Howrah premier cricket tournament 2024 অনুষ্ঠিত হচ্ছে। দাদা, একটুখানি জানবো এই খেলা নিয়ে, কটা টিমের মধ্যে কি খেলা হচ্ছে একটু বলেন। কটা টিমের মধ্যে খেলাটা হচ্ছে?
এই টুর্নামেন্ট অ্যাকচুয়ালি 16টা টিমের খেলা হচ্ছে। এটা অকশন বেসড টুর্নামেন্ট। এটার অকশন হয়েছে 21 তারিখ নিউ আমাদের হাওড়া শরৎ সদনে, মানে টাউন হলে। তো 16টা নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি, ওরা এন্ট্রি ফি দিয়ে প্লাস অকশন ফি দিয়ে ওরা নিজেরা টিম সিলেক্ট করে টিম। এটা দিয়ে প্রথম দিন আমাদের খেলা 6 দিন চলবে। এটা লিগ ম্যাচ চলছে। তো খেলাটা 20 থেকে 40 প্লাস সবাইকে নিয়ে আমাদের খেলাটা।
আচ্ছা, এই যে 6 দিন ধরে খেলাটা চলবে, আজকে হচ্ছে দাদা জানালেন যে আজকে যে প্রথম দিন। দাদা, এই যে আজকে 5টা দিন বাকি আছে, রাউন্ড ওয়াইজ একে একে উঠবে, এটা কি এখানেই হবে অনুষ্ঠিত না অন্য জায়গায় আবার সিলেকশন করা হবে?
না না, এই 6 দিন এখানেই খেলা হবে। এই মাঠটা আমরা যেহেতু ঐতিহাসিক মাঠ আমরা চুজ করেছি, তো এই খেলা 6 দিন যে টানা রোববার অবধি খেলা হবে এই মাঠেই হবে।
PPML present যে খেলা এখানে হবে 16টা টিমের মধ্যে বললেন আপনি, এই যে কী কী টিম আমরা একটুখানি জানবো আর কি কি টিম আছে এই খেলার মধ্যে?
এখানে অনেক অনেক টিমই আছে, লোকাল টিম, গোটা হাওড়াকে নিয়ে টিম করা। আমার হাওড়া এদিকে তোমার হুগলি বর্ডার থেকে মেদিনীপুর বর্ডার অবধি যতগুলো ফ্র্যাঞ্চাইজি আছে তাদের সবাই টিম দিয়েছে। আর সবাই এক একটা বড় বড় ওনার, তারা সারা বছর টুর্নামেন্ট মানে আমাদের সিজনের টুর্নামেন্ট খেলে। তাদের মধ্যে 4-5 জন রেগুলার, মানে তারা প্লেয়ারকে কেনা বেচা করে, মানে তারা টুর্নামেন্ট খেলে, ওদের নিয়ে আমাদের অকশনটা হয়ে এই টুর্নামেন্টটা।
দাদা, PPML present Howrah premier লিগের যে টুর্নামেন্ট, এটা প্রত্যেক বছরই কি অনুষ্ঠিত হয় না?
এটা আমাদের সিজন 1, এবার আশা করি এই বছর বছর চলবে এটা। এটা আমাদের সিজন 1।
আর আচ্ছা, মোটামুটি আমরা জানবো যে এখানে যে এন্ট্রি ফির কথা আপনি বলছিলেন যে মানে এন্ট্রি ফির কত রাখা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি এনটিভি বলতে কিছু না, যে টোটাল 15,000 টাকা এনটিভি ছিল, তার মধ্যে 10,000 টাকা অকশন প্রাইস, 5,000 টাকা আমাদের এনটিভি। এবার 10,000 টাকার মধ্যে যে ফ্র্যাঞ্চাইজি দ্বারা টিম কিনে, মানে সেই এবার যারা প্লেয়ারদের সেটা তার মধ্যে ডিস্ট্রিবিউট হবে টাকাটা।
আচ্ছা, প্রায় 6 দিন ধরে যে টুর্নামেন্ট চলবে, আমি একটুখানি দেখাতে বলবো। এখন মোটামুটি খেলা চলছে, প্রায় শেষের দিকেই আছে খেলা। তো একটুখানি জানবো, একটু দাদাকে একটুখানি জিজ্ঞেস করবো যে এই যে খেলার যে চ্যাম্পিয়নশিপ এবং রানার্স আপদের জন্য, অর্থাৎ বিজয়ীদের জন্য কি কি থাকছে, কি কি পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তে পেয়ে গেছি হ্যাশ 11 যে টিম, মানে আজকে যে উইনার টিম, সেই আজ যে উইনার টিম, সেই উইনার টিমের কর্ণধারকে, দাদা আপনার টিম আজকে এখানে উইনার, কীরকম লাগছে, কি অনুভূতি যদি একটু বলেন?
না, প্রত্যেকটা ছেলেকে বলেছিলাম চাপ না নিয়ে খেলতে, খেলায় হার জিত আছে। অবশ্যই প্রাউড যে আমাদের নকআউট আমরা নিয়ে যেতে পেরেছি এই টিমটায়। এখানে সব নতুন বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে আমাদের টিমটা আছে, আশা করছি নকআউট পর্যায়ে ভালো খেলবে।
এই যে আপনি বিভিন্ন জায়গায় যে আপনার টিম খেলে, আজকে এখানে দেখতে পেলাম আন্দুলে, এবং বিগত আমরা যতদূর জানি যে বহুত দিন ধরে বিভিন্ন জায়গাতে আপনার টিম খেলছে। জেতার থেকে বড় কথা যে সবাই মিলে একসাথে একটা জায়গাতে পার্টিসিপেট করা, একসাথে আনন্দ করা বা মানুষের কাছে পরিচিত বাড়ানো, এই জিনিসটার ব্যাপারে যদি আপনাকে বলা হয়, আপনি কোনটা নেবেন? যে আপনি কি জেতাকে প্রেফার করবেন না এই জিনিসটাকে প্রেফার করবেন?
না না, জেতাটা কোনো নয়, খেলাটা মানুষের সঙ্গে আসাটাই বড় ব্যাপার। আমরা কদিন আগে আমাদের যে মেন টিম আছে হ্যাজ ইলেভেনের রাজপাসনরা খেলে, কতদিন কটকে খেললাম, আমরা রানার্স হলাম। বা আজকে আমার WBTCL থেকে ইনভিটেশন ছিল যে ওখানে আজকে খেলা দেখতে যাওয়ার জন্য, বললাম আজকে আমাদের নিজেদের গেম আছে এখানে, তার জন্য যাইনি। আমি এই বিভিন্ন নতুন ছেলেকে তুলে আমি একটা সেকেন্ড টিম তৈরি করতে পারছি, যাতে আমার মেন টিমে এখান থেকে আমি কিছু প্লেয়ার সাপ্লাই দিতে পারি। মেন টিম আমার কী হচ্ছে, 5টা 6টা বাইরের, মানে বেঙ্গলের বাইরে প্লেয়ার নিয়ে আসতে হয়। আমি চাইবো আমার বেঙ্গলের প্লেয়ার দিয়ে আমার টিমটাকে বুল আপ করতে। কটকে গিয়েছিলাম অনলি বেঙ্গল, কোনো বাইরের প্লেয়ার আমার ছিল না। বা আমাদের এগেনস্টে যারা ছিল 7টা 8টা মুম্বাইয়ের প্লেয়ার, আমাদের হয়তো প্লেয়ার গুজরাটের প্লেয়ার ছিল, কিন্তু আমাদের অনলি বেঙ্গলের প্লেয়ার ছিল। আমি চাইবো আমার মেন টিমটাতে এখন আমার 5টা 6টা বাইরের প্লেয়ার যে আছে, দিল্লি থেকে আসছে, মহারাষ্ট্র থেকে আছে, ওদের রিপ্লেসমেন্ট আমি বেঙ্গল থেকেই খুঁজতে চাইছি। তার জন্য এখন বিভিন্ন মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি যে জুনিয়র ছেলে থেকে আজ নাহলে পরের বছর না তার পরের বছর যেন বেঙ্গল থেকে আমার বোলার বা মানে 11টা প্লেয়ার যেন আমার বেঙ্গলের প্রতিনিধিত্ব করে, এটাই মেনলি আমি চাইছি।
আচ্ছা, নিউ জেনারেশনের কাছে কি বার্তা দিতে চান?
সেই জন্যই
এখনকার দেখা গেছে ছেলেমেয়েরা বেশিরভাগই যখন হাতে মোবাইল চলে আসে, মোবাইলের মধ্যে গেম খেলছে, মানে মোবাইলের মধ্যে তারা ক্রিকেট, ফুটবল এবং আরও অন্যান্য কিছু খেলছে। এই যে মাঠে খেলার একটা প্রবণতা, সেই প্রবণতাটা অনেকটাই হ্রাস পেয়েছে, যদিও বা আগের থেকে কম্পিটিশানের সংখ্যা বা এরকম অনুষ্ঠানের সংখ্যা কিন্তু বেশি, কিন্তু তুলনামূলক আগে আমরা দেখেছি একটা জায়গাতে খেলার জন্য টিম ফুল হয়ে যেত, সেখানে জায়গা পেত না, তারা আফসোস করতো। এই জিনিসটা আমাদের মনে হয়েছে একটু কম। কি মনে হয় আপনাদের ছেলেমেয়েরা কি একটু বেশি?
একদম একদম। যেমন এখানে আমাদের একটা অকশানের নিয়ম ছিল আন্ডার 20 প্লেয়ার 16টাকে নিতে হবে, সেখানে দেখালো অকশানের লিস্টে রয়েছে মাত্র 11টা, মানে 16টা ফ্র্যাঞ্চাইজি যে আমরা 16টা আন্ডার 20 প্লেয়ার নেবো, সেই 16টা আন্ডার 20 প্লেয়ার পর্যন্ত পাইনি, 11 জন নিয়ে অকশান। লাস্টে গেল 40 প্লাস দেখা যাচ্ছে প্লেয়ার আমার অ্যাভেলেবেল, দুটো করে পেয়ে যাচ্ছে, 32টার উপরে রেজিস্ট্রেশন রয়েছে। সেখানে আমি একটু মানে আন্ডার 20 প্লেয়ার 11টা মাত্র রেজিস্ট্রেশন 16টার মধ্যে। এটা সত্যি যে বলছে এখন টেনিস ক্রিকেটে যে সবাই, কিন্তু এখন টেনিস ক্রিকেটে বাইরে থেকে যে প্লেয়াররা আসছে, মানে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, 13 লাখ 14 লাখ কন্ট্রাক্ট আসছে 3 মাস খেলার জন্য, 4 মাস। সেখানে আমি চাইবো জুনিয়র প্লেয়াররা উঠতে। আর টেনিস ক্রিকেট এখন ভালো পয়সা আছে, কেরিয়ার আছে টেনিস ক্রিকেটে। এখন WBTCL চলছে, লিগ চলছে, অনেক অপরচুনিটি আছে। এখন যদি জুনিয়ররা উঠে আসে, অনেক মানে প্রত্যেক টিমে ম্যান্ডেটরি হচ্ছে দুটো করে আন্ডার 18 বা আন্ডার 20 প্লেয়ার, কিন্তু সেভাবে দেখা যাচ্ছে আন্ডার 20 প্লেয়ারে এগিয়ে আসছে। আমরা চাইবো যে আরও ইয়ং জেনারেশন যেন আগে আরও এগিয়ে আসে, একদম চাইবো এটাই আমরা।
আপনার নাম?
আমার নাম আব্দুল রাজ্জাক।
এই মুহূর্তে পেয়ে গেছি আজকের এখানে উইনার টিমের ক্যাপ্টেন। ক্যাপ্টেন তো আপনি? হ্যাঁ, উইনার টিমের ক্যাপ্টেনের সাথে আমরা একটুখানি কথা বলে নেবো। দাদা, আজকে তো আপনারা উইনার হলেন এখানে, সবার আগে যেটা হচ্ছে এত বড় একটা মাঠে খেলেন, আপনারা অনেক জায়গাতেই পার্টিসিপেট করেছে, এই যে মাঠে খেলার অভিজ্ঞতা এই আন্দুলের বুকে কীরকম ছিল?
এটা আমাদের ঘরেরই মাঠ বললেই চলে। তো এই মাঠে আমরা অনেক ছোটোবেলা থেকেই খেলেছি, তো এই মাঠে খেলার অভিজ্ঞতা আমাদের খুবই ভালো। তো আমরাও চাইবো আগামী দিন সত্যি আমাদের এখান থেকে জুনিয়র প্লেয়াররা খেলা ফোনেতে সব ঢুকে যাচ্ছে, যাতে বেরিয়ে এসে ওরা ক্রিকেট খেলার দিকে আসে, সেই জন্য এইসব খেলাগুলো আরও বড় হোক, এটাই চাইবো।
আমরা সকলেই জানি যে একটা ক্রিকেট খেলার জন্য পর্যাপ্ত পরিমাণে মাঠ দরকার, আর তার সাথে সাথে মাঠের একটা রক্ষণাবেক্ষণ দরকার। কি মনে হয়, আমরা আগে যেটা দেখেছি যে বাড়ির আশেপাশের মাঠঘাটগুলো আগে খেলা যেত, এখন হয়তো রক্ষণাবেক্ষণের অভাবে কিছুটা হলেও প্রবলেম হচ্ছে, বা কিছু কিছু মাঠ আছে যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে দিচ্ছে। আপনি তো বিভিন্ন জায়গায় খেলেছেন, কি মনে হয়, কি অভিজ্ঞতা আপনার?
হ্যাঁ, এখন তো খেলার মাঠগুলো আগের থেকে অনেক ডেভেলপ করেছে, যেহেতু টেনিস ক্রিকেটটা আগের থেকে অনেক উন্নত হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে হলে সবাই খেলার মধ্যে আসবে, এটাই চাইবো। ব্যাস।
আপনার নামটা বলবেন?
আমার নাম বাবাই মোল্লা।
তো আপনারা জানতেই পারলেন যে এখানে যারা আজকে পার্টিসিপেট করেছিলেন, যারা উইনার টিম, তার সাথে কথা বললাম এবং তার সাথে সাথে যে টিমটি স্পন্সর করেছেন ওনার সাথেও কথা বললাম। আজকের এখানে এই টুর্নামেন্টে উইনার টিম পেয়ে যাবে 60,000 টাকা এবং রানার্স পাবে 40,000 টাকা। ক্যামেরায় কোয়েল গোস্বামীর সাথে দেবাশিস মান্নার রিপোর্ট, Sara Bangla News এবং আমার উৎসব নিউজ, আন্দুল, হাওড়া।